দশদিন ধরে নিখোঁজ malda ইংরেজবাজার শহরে 15 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীর এক গৃহবধূ। এই ঘটনায় রীতিমতন আতঙ্কের মধ্যেই রয়েছেন পরিবার। পরিবারের পক্ষ থেকে এই বিষয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ করা হয়। পুলিশ এই বিষয়ে তদন্ত শুরু করলেও যদিও এখনও পর্যন্ত গৃহবধূর কোনো সন্ধান পাওয়া যায়নি, যার ফলে দুশ্চিন্তা ক্রমশ বাড়ছে। পরিবার সূত্রে জানা যায়, 10 তারিখ সন্ধ্যে 6টায় গৃহবধূ বিবেকানন্দ পল্লীর বাড়ি থেকে বেরিয়ে বাবার বাড়ি অর্থাৎ বাঁশবাড়িতে যাওয়ার জন্য বেরায়। এদিকে রাত বাড়ায় বাড়ি না ফিরে আসায় বাড়ির লোকেরা খোঁজাখুঁজি শুরু করে। 11 তারিখ সকালে গৃহবধূর স্বামী নবারুণ শর্মা ইংরেজবাজার থানায় নিখোঁজ বিষয়ে অভিযোগ জানান। প্রায় 10 দিন হতে চলে, এখনও পর্যন্ত গৃহবধূর কোনো সন্ধান করতে পারেনি ইংরেজবাজার থানা পুলিশ। চিন্তিত গৃহবধূর পরিবার। কার্যত পুলিশের উপর ভরসা করা ছাড়া আর কোনো উপায় নেই। রাজ্যে ক্রমশ নারীদের নিরাপত্তা নিয়ে যে সমস্ত প্রশ্নগুলো উঠছে, যে সমস্ত ঘটনাগুলি ঘটছে, সেক্ষেত্রে দুশ্চিন্তা ক্রমশ বাড়ছে পরিবারের।
আর চিন্তা, আমার 10 তারিখে গিয়েছিল বাবার বাড়িতে, আর সন্ধ্যা পার হয়ে যাচ্ছে। সন্ধ্যার লাগু হয় ওইরকম সময় বাড়িতে আসে, ডেলি যায় মাকে দেখতে। তো আসছে না আসছে না করে রাত্রি হয়ে যাচ্ছে। তা চিন্তার মধ্যে পড়ে গেলাম, কী করবো কী না সেরকম। আর মানে মনের অবস্থা টবস্থা খুবই খারাপ। বাচ্চা একটা নাতনি ছোট্ট 9 বছরের। অনেক অনেক ছেলেকে দিয়ে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে। পরের দিন ছেলে গিয়েছে থানাতে, গিয়ে একটা missing ডায়েরি করে এসছে। ওখান থেকে থানাতে বলেছে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব, খোঁজাখুঁজি করব, আপনারাও করুন, তাই বললেন ওনারা। আমরাও খোঁজাখুঁজি করেছি, কোথায় কোথায় ওকে খুঁজবো, কোথায়। দেশের যা পরিস্থিতি, চারদিকে খালি মেয়েদেরই সব কিছু ক্ষতি হয়ে যাচ্ছে। ভয় ওটাই যে কোথায় আছে, আদৌ ভালো আছে কি না, ঠিক আছে কি না, সুস্থ আছে কি না, ওই চিন্তাতেই শেষ হয়ে যাচ্ছি।
মিসেস 10 তারিখে মার বাড়িতে গেছিলো। মার বাড়িতে রেগুলার যেরকম মার বাড়িতে যেরকম উনি যান, আমার মিসেস যেরকম যান রেগুলার, সেরকম রেগুলার আমার মার বাড়িতে গেছিলো। হ্যাঁ, 10 তারিখে না আসার পর মানে আসছে না বলে আমরা খুব চিন্তিত, মানে রাত অনেকক্ষণ দেখলাম যে সন্ধ্যা 6টা 6:30 এরকম বেজে যাচ্ছে, তখন পর্যন্ত বাড়িতে কোনো ইয়ে নেই, খোঁজ খবর মানে পাওয়া যাচ্ছিলো না। তারপরে আমি এরকম ওয়েট করার, কিছুক্ষণ ওয়েট করার পরে আমি পরের দিন পরের দিন 11 তারিখে আমি গিয়ে থানা থেকে missing ডায়েরি দিলাম। missing ডায়েরি দেওয়ার পরে থানা থেকে আমাকে বললো যে কী হয়েছিল ব্যাপারটা। আমি বললাম যে স্যার এই ব্যাপার। এবার সবচেয়ে বেশি চিন্তার বিষয় হচ্ছে কি, আমার যেসব ঘটনা ঘটছে রাজ্যতে, নারীদের বিষয়ে যেসব ঘটনা ঘটছে, আমি চিন্তা করছি যে আমার মিসেস কোনো চক্রান্ত যে না ফেসে গেছে। আর আজকে মোটামুটি ধরে নিন আজকে 10 দিন হতে চললো, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর কিছু পাওয়া যায়নি। থানা থেকে যখন বলেছে তখনই আমরা গেছি, আমার বৃদ্ধ মা আমার বাচ্চাটাকে নিয়ে গেছি। আর চিন্তা করছি যে কোনো কিছু চক্রান্ত যে আমার মিসেস না ফেসে যায়, এটাই সবচেয়ে বেশি মানে চিন্তিত এটাই আমি। আদৌ কোথায় আছে কিছু বলা এখন মানে সেভ আছে কি না, আর সেভ আছে কি, বেঁচে আছেন কি আজ আদৌ, সেটা আমি ঠিক মানে সঠিকভাবে এখন বলা যাচ্ছে না। বাড়িতে আমার মা, আমার বাচ্চা, আমি আর আমার মিসেস, চারজনই আমাদের ফ্যামিলি মেম্বার। হ্যাঁ হ্যাঁ, আমরা খোঁজাখুঁজি করেছি, চলে আজকে নিয়ে 10 দিন হয়ে গেল, না কোনো রকম কিছু পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ যতটুকু সহযোগিতা করে পুলিশ আমাদেরকে করেছে। আমাদেরকে যখন ডেকেছে তখন ডেকেছে পুলিশ, লিঙ্ক যেটা দেওয়া, কিছু লিঙ্ক বা কোনো কিছু যেটা জানিয়েছিল। হ্যাঁ, এখন আপাতত এখন রীতিমতো পুলিশের ওপরেই ভরসা। যদি পুলিশ যেটা যদি মানে যেটা পারবেন সেটা, সুতরাং আমরা তো সেটা নর্মাল পারবো না, ওনাদের উপরেই ভরসা। যদি ওনারাই পারেন তো খুঁজে বের করে দিতে পারেন আমার মিসেসকে।
Bureau news, Bangla Times.